আসসালামু আলাইকুম, welcome singdhas world, welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু খুব মজার একটি সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। আজকের রেসিপিটি হচ্ছে ছোট ছোট বাটা মাছ ভেজে কীভাবে ভুনা করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো আমার যে বাটা মাছটা নিয়ে এসেছিলো সেগুলো ছোট ছোট ছিল, তো সেই জন্য ভাবলাম আমি তোমাদের সাথে এটা ভুনা করে শেয়ার করি। তো যেহেতু ছোট মাছ এজন্য আমি এটাকে ভেজে তারপর ভুনা করব। তো ভাজার জন্য প্রথমেই যেটা করছি সেটা হচ্ছে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাছটিকে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। তারপর হচ্ছে মাছটিকে আমি ভেজে নিব। তো বন্ধুরা, এই বাটা মাছ ভুনাটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট দুর্দান্ত, ওয়াও ওয়াও ওয়াও। আমি যে ভুনাটা করেছিলাম আমার মেয়ে কিন্তু ভীষণ পছন্দ করেছিল আর খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছিল। এইরকম ছোটো মাছের তরকারি বা ছোটো মাছের রেসিপি দিয়ে ভাত কে কে খেতে পছন্দ করো? আমি কিন্তু ভীষণ পছন্দ করি। আমার কাছে বড় বড় মাছ থেকে ছোটো মাছের তরকারি বা ছোটো মাছ খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আমি মাছটাকে খুব সুন্দর করেই ভেজে নিব। দেখতেই পেলে বন্ধুরা, আমি হচ্ছে একটা কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম এবং হচ্ছে তেল দিয়ে দিয়েছিলাম। তো তেলের মধ্যে পেঁয়াজটা যখন আমার ভাজা ভাজা হয়ে গেছে, এইরকম একটা কালার এসেছে, তখন সেই সময় আমি দিয়ে দিলাম 1 চা চামচ আর রসুন বাটা। আমি এখানে জাস্ট রসুন বাটাটা ইউজ করব, আর কোনো কিছু ইউজ করছি না। তো রসুন বাটাটা আমি তেলের মধ্যে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে জাস্ট ভেজে নিব। তারপর হচ্ছে গিয়ে আমি যেই বাটিটার মধ্যে মাছগুলো ভাজার জন্য মেরিনেট করে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে আমার কিছু মানে মাছের সে মশলাটা লেগেছিল, তো সেটা ধুয়ে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব এই তেলটার মধ্যে।
এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো, আর দিচ্ছি লবণ এবং দিচ্ছি হচ্ছে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। তারপর হচ্ছে ভালো করে আমি মশলাটাকে মিশিয়ে কিছু সময়ের জন্য কষিয়ে নিব। হ্যাঁ, আমি কিন্তু আজকে মাছ ভুনার মধ্যে টমেটো ইউজ করছি, আর আমি এখানে ছোট ছোট সাইজের দুটো টমেটো দিয়ে দিলাম। আমার এই টমেটোগুলো ফ্রোজেন করা ছিল, যার কারণে হচ্ছে গিয়ে বরফ ছিল তো এই জন্য এরকম দেখা যাচ্ছিল। তো আমি হচ্ছে গিয়ে টমেটোটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করব, জাস্ট টমেটোটা একটু নরম হওয়ার জন্য। তারপর হচ্ছে আমি এখানে দিচ্ছি একটা ছোট্ট সাইজের আলু কুচি করে দিয়েছি। আলুটা এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা তোমরা চাইলে একদমই স্কিপ করতে পারো। এটা আমি হচ্ছে এখানে দিচ্ছি কারণ হচ্ছে আমি যে ভাজি করেছিলাম মাছটা রান্না করার আগে, তো সেখানে ভাজিতে আলু দেওয়ার জন্য আমি আলু কেটে নিয়েছিলাম, তো এই আলুটা সেখানে বেশি হয়ে গিয়েছিল, মানে এই আলুটা দিলে ভাজিটা আরে বেশি হয়ে যাবে, তো আমি রেখে দিয়েছিলাম, ছিলে ফেলেছিলাম যেহেতু, সেজন্য ভাবলাম মাছের ভুনার মধ্যে দিয়ে দিই। এভাবে কিন্তু আমি প্রায়ই মাছ ভুনার মধ্যে একটা করে আলু কুচি করে দিই, তাতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এরপর হচ্ছে আলুটা দেওয়ার পর কিছু সময় নাড়াচাড়া করে আলুটা সিদ্ধ এসেছে যখন, তখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি আরও কিছু সময় একটু নেড়ে চেড়ে নেব মশলার মধ্যে, যাতে করে মশলাটা মাছের মধ্যে একটু ভালো করে মাখা মাখা হয়ে যায়। আর কিছু সময় আমি রাখার পর এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই পানির মধ্যেই আমার মাছ রান্নাটা হয়ে যাবে। এই পানি দেওয়ার পর আমি হচ্ছে গিয়ে চুলার মধ্যে আঁচ কমিয়ে দিয়ে রেখে দেব। পানিটা ফুটে জাস্ট যখন তোমরা যে যেমন ঝোল খাও বা একদম মাখা মাখা খেতে চাও, যে যেরকম পছন্দ করো সেরকম হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। বাস হয়ে গেল বাটা মাছের ভুনা।
বন্ধুরা, আমার কিন্তু বাটা মাছ ভুনা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব চুলা থেকে। এই পর্যায়ে এসে যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছো, আমার রেসিপিটি দেখছো, তাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে কিন্তু বন্ধুরা লাইক কমেন্ট অবশ্যই করে যাবে। আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে এবং চ্যানেলটাকে বেল বাটনটিকে অন করে যাবে, তাতে আমি যখন যেই ভিডিওটি আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমার মাছ ভুনাটা কি লোভনীয় হয়েছে, গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে, একদম চেটেপুটে খেয়ে শেষ করার মতো একটা রেসিপি। তো সকলেই ভালো কামনা করে এখানেই বিদায় নিব।